কি বাঙালি কলকাতা থেকে সেই একই রকম বাসে আর ট্রেনে করে দীঘা আস্তে আস্তে বোর হয়ে গেছে, তাই তো? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ একটা নতুন রুটে নদী পথে আপনাদেরকে নিয়ে আসবো দীঘা। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
উইকেন্ডের একদিনের ছুটি হোক কিংবা লম্বা একটা ছুটি, কাছাকাছি বেড়াতে যাওয়ার জন্য বাঙালির দীঘার অল্টারনেটিভ খুঁজে পাওয়া কিন্তু বেশ কঠিন। তবে প্রতিবারের মতন এবারে কলকাতা থেকে ট্রেন বা বাস নয়, আজ নদীপথে ভ্যাসেলে চেপে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা যাব দীঘা। কিভাবে যাবেন, খরচই বা সময় কত লাগতে পারে, খুঁটিনাটি সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে।
গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ট্রাভেল ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন রয়েছি ডায়মন্ড হারবারে। এই ডায়মন্ড হারবার থেকে আমার আজকে দীঘার জার্নি শুরু হচ্ছে। তো এবারে আর কলকাতা থেকে বাস বা ট্রেনে নয়, একটা সম্পূর্ণ নতুন পথে আপনাদেরকে নিয়ে যাবো দীঘার। আর যার কারণেই কিন্তু আমি চলে এসেছি এই ডায়মন্ড হারবারে। এই যে এটা হচ্ছে দেখুন ডায়মন্ড হারবারের জেটি ঘাটের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকেই কিন্তু টিকিট কেটে আপনাকে প্রথমে কুকড়াহাটি যেতে হবে। এই যে টিকিট কাউন্টার, এরকম একটা টিকিট কেটে নিলাম। এই যে এরকম স্মার্ট গেট রয়েছে, এখানে জাস্ট টিকিটটা এরকম স্ক্যান করতে হবে, করলে গেট খুলে গেলে এই যে ভেতরে চলে গেলাম। ডায়মন্ড হারবার জেটি ঘাটে প্রবেশ করলাম। এই হচ্ছে সকালবেলার ভিউ, ভীষণ সুন্দর লাগছে আজকের ভ্যাসেল। চলুন ছাড়তে কিছুটা টাইম আছে, একটু আপনাদেরকে আশপাশটা ঘুরিয়ে দেখাই। ডায়মন্ড হারবার ভ্যাসেল ঘাটের টিকিট কাউন্টার থেকে এরকম একটা টিকিট কেটে নিলাম। আর এখান থেকে কিন্তু তোমরা দুটো ভাবে যেতে পারো, এখানে লঞ্চের অপশান রয়েছে আর ভ্যাসেলেরও অপশান রয়েছে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভ্যাসেলেই যাও, তাহলে কিন্তু আশপাশের পরিবেশটা খুব সুন্দর উপভোগ করতে পারবে। তো ভ্যাসেলের টাইম সমস্ত কিছু আমি কিন্তু এখানে মেনশান করে দিলাম, তোমরা অবশ্যই ভ্যাসেলটা চুজ করো, তাহলে কিন্তু বেশ ভালো হবে জার্নিটা। ভ্যাসেলটা একটু দেখাই, এরকম বসার চেয়ার রয়েছে, হ্যাঁ প্রচুর মানুষ বসে রয়েছে, ভেতরে খাবার দাবারেরও দোকান রয়েছে যত সম্ভব, ছাড়ুক ছাড়লে দেখাচ্ছি। আর এর ঠিক পাশে এরকম আরও একখানা ভ্যাসেল দাঁড়িয়ে রয়েছে। যে 45 মিনিটের জার্নি দুর্দান্ত লাগবে কিন্তু।
ঘড়িতে সময় সকাল 6:45। আমাদের ভ্যাসেল ডায়মন্ড হারবারকে বিদায় জানিয়ে তার যাত্রা শুরু করলো। এই নতুন পথে দীঘা যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে নামতে হবে ডায়মন্ড হারবার স্টেশন। এরপর ডায়মন্ড হারবার জেটিঘাট থেকে 27 টাকার বিনিময়ে ভ্যাসেল পেরিয়ে আপনাদেরকে পৌঁছে যেতে হবে কুকড়াহাটি ফেরিঘাট। সময় লাগবে 45 মিনিট থেকে 1 ঘন্টা। তবে যাত্রাপথে পরিযায়ী পাখিদের আনাগোনা সাথে এই অসাধারণ প্রকৃতির দৃশ্য আপনার যাত্রাপথকে আরও সুন্দর করে তুলবে।
ভ্যাসেলটা ঠিক এরকম দেখতে, এরকম বসার সিট রয়েছে, এখানে সবাই বসেন। আর আশপাশে তো এরকম দাঁড়ানোর জায়গায় রয়েছে, ভীষণ সুন্দর। ওই জন্য আমি ভ্যাসেলটা চুজ করতে বলেছিলাম, আশপাশের দৃশ্য দারুণ দেখা যাচ্ছে। এই যে দেখুন, আর ভিড়টা যাচ্ছে কিন্তু কুকড়াহাটিতে।
Daimond Harbour থেকে 6:45-এ ভ্যাসেল ছেড়েছিল, ঠিক 1 ঘন্টা অর্থাৎ 7:45-এ কিন্তু আমরা পৌঁছে গেছি কুকড়াহাটি ভ্যাসেল ঘাট। এই 1 ঘন্টার জার্নিটা কিন্তু অসাধারণ লাগছে, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দুর্দান্ত লাগছে। তো এখন আমরা কুকড়াহাটি ভ্যাসেল ঘাট থেকে বাইরে বেরোচ্ছি। এই হচ্ছে কুকড়াহাটি ভ্যাসেল ঘাটের টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার যাওয়ার যে ভ্যাসেলগুলো সেগুলো পেয়ে যাবেন কিন্তু একইভাবে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড দীঘা যাওয়ার, এখান থেকে প্রচুর বাস ছাড়ে, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে প্রচুর বাস ছাড়ে দীঘা যাওয়ার। এখন রয়েছে কুকড়াহাটি বাস স্ট্যান্ডে, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর জায়গার বাস ছাড়ে, দীঘা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, কাঁথি, চৈতন্যপুর প্রচুর বাস ছাড়ে। যেমন একটা বাস আমার এই যে জায়গাটা রয়েছে, এটাতে করেই কিন্তু আমরা আজকে যাবো দীঘা। বাসে কিন্তু উঠে গেছি, আর একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই ফার্স্ট টাইম কিন্তু আমি এরকম কুকড়াহাটি থেকে দীঘা যাচ্ছি, কেমন কি এক্সপিরিয়েন্স সমস্ত কিছু শেয়ার করবো। আর ওভারঅল বাসের কন্ডিশন কিন্তু বেশ ভালো, বেশ ভালো দেখতে বাসটা। একদিকে দুটো সিট রয়েছে, একদিকে এরকম তিনটে সিট রয়েছে। 8টার সময় কিন্তু আমাদের বাস কুকড়াহাটি থেকে ছেড়ে দিল, ঠিক আছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, জানি না কেমন কি হবে। আর এখান থেকে দীঘার সময় হচ্ছে ড্রাইভার থেকে জানতে পারলাম থেকে 3.5 ঘন্টা মতন লাগতে পারে। এবার দেখা যাক রাস্তার কি কন্ডিশন। আমি এই ক্ষেত্রে এই প্রথমবার ট্রাভেল করছি, ঠিক আছে। এই যে বাস ছেড়ে দিয়েছে, এখন ঘড়িতে সময় 8:05।
কুকড়াহাটি থেকে দীঘার দূরত্ব সড়কপথে 118 কিলোমিটার। বাসের সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। তবে যাত্রাপথের এই রাস্তা ভীষণ সুন্দর। আপনারা আগামী বাই রোড যারা দীঘা আসার পরিকল্পনা করছেন, আশা করি এই রাস্তা নিয়ে তাদের কোনো রকম অসুবিধা হবে না।
এই হচ্ছে নন্দকুমারের মোড়, ঠিক আছে। এটা ডান দিকে গেলে রাস্তাটা চলে গেছে সোজা কোলাঘাটের দিকে, আর সোজা গেছে দীঘা। এই যে সামনেই দেখুন মাতঙ্গি ব্রিজ আসছে। এই হচ্ছে হলদি নদীর ওপরে তৈরি মাতঙ্গি ব্রিজ, অসাধারণ দেখতে দেখুন ব্রিজটা।
পলি পড়ে গেছে তলায়, আর ওই যে দূরে ওটা রেল ব্রিজ দেখা যাচ্ছে।
ঘন্টার জার্নি শেষ, পৌঁছে গেছি চাউলখোলা বাস স্ট্যান্ড। এই হচ্ছে চাউলখোলা বাস স্ট্যান্ড সামনে। আর ওই যে বাঁদিক দিয়ে রাস্তা চলে গেছে যারা মন্দারমণি যাবে। এই যে বাঁদিকে টোটো, এই যে অটোগুলো রয়েছে এগুলো সোজা মন্দারমণি চলে যাচ্ছে, আর এই সোজা চলে গেল দীঘা।
অনেকে দীঘা থেকে তাজপুর যাও, ঠিক আছে, এই বাঁ দিকের রাস্তাটা কিন্তু তাজপুর চলে গেছে, এই যে সোজা এটা তাজপুর গেছে, তার সামনে দিয়েই এই দীঘা, সব পরপর আছে, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সব পরপর এরকম রাস্তায় ঘুরবে। এই হচ্ছে 14 মাইল মোড়, ঠিক আছে, বাঁ দিকে রাস্তা গেছে শঙ্করপুর, দীঘা থেকে অনেকে ঘুরতে যান।
দেবো আর একটুখানি
এই সোজা চলে যাচ্ছে দীঘা, আর বাঁ দিকে রাস্তা চলে গেছে একদম শঙ্করপুর।
আর একটুখানি এখানে নামবো, তারপর খাবো।
ওয়েদার বেশ ভালো আছে আজকে, আর রাস্তা একদম সুপার, একদম কুকড়াহাটি থেকে আপ টু দীঘা দুর্দান্ত রাস্তা।
সব দেবো বাবা, একটু খাবো না পাগলাম।
এবার বলি এই কুকড়াহাটি থেকে আসার আমার এক্সপিরিয়েন্স কিরম। ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো, রাস্তা খুবই ভালো, স্মুথ রাস্তা। সময় লাগলো মোটামুটি 3.5 ঘন্টা মতো একদম পাক্কা, ঠিক আছে। আর ভাড়া পড়লো জনপ্রতি 150 টাকা করে পড়লো। তো জার্নি এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো। এবার কলকাতার মানুষের কাছে একটু হেক্টিক হতে পারে, বাট এখন তাম্রলিপ্ত এক্সপ্রেস যা লেট করছে না, আরামসে আপনি যদি এইভাবে ঘুরেও আসেন কিন্তু আপনি আরামসে পৌঁছে যেতে পারবেন ট্রেনের আগেই। অতএব ভালো লাগলে আসতে পারেন, রুটটা কিন্তু খারাপ নয়, একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করলাম।